দর্শক, যত বেশি শব্দের অর্থ জানবেন তত বেশি আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমার এই কথা কাজে যদি মিল থাকে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, মিস করবেন না। ডিয়ার লার্নার্স, আমরা সকলেই জানি আরবিতে বেশি যদি খুব দ্রুত এবং কথা বলতে চান তাহলে বেশি পরিমাণ শব্দের অর্থ জানতে হবে, because আঞ্চলিক ভাষার অনুরূপ যদি কথা বলতে চাই বা যুগ যুগ ধরে আমাদের প্রবাসী বেড়া যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা যদি কথা বলতে চাই তাহলে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আরবিতে কথা বলবো। যেমনটা হচ্ছে দেখেন, আমি যদি বলি যে আমি যাচ্ছি, আমরা ইংলিশে বলতে গেলে কি আমি মানে কি I, I মানে কি আমি, তো গো মানে কি যাওয়া, তাহলে I go, আমি যাই। কিন্তু আমি বলেছি কি আমি যাচ্ছি মানে যাইতেছি, তাহলে একটা গ্রামাটিক্যাল সিস্টেমে করতে হবে I am going. তাহলে কি হয়, এখানে আইয়ের পর এম দিয়েছি, গোর সাথে ভার্বের সাথে আইএনজি যোগ করেছি, তাই না? এটা গ্রামাটিক্যাল রুলে এসেছে। এখন বাট আরবিতে কথা বলতে গেলেও কিন্তু গ্রামাটিক্যাল সিস্টেম অবশ্যই আছে, but you don't need to follow the grammatical system, কোনো লাভ নেই ভাই। এখন দেখেন আমি যাচ্ছি, আমি মানে কি আনা, যাওয়া মানে কি রুহ। জাস্ট আপনি যাওয়া, যাইতেছি, যাব, গিয়েছিলাম, রু দিয়ে প্রকাশ করবেন। তাহলে আমি যাচ্ছি, আনা রু, আমি যাচ্ছি। আমি খাচ্ছি, আনা আক্কেল। আমি গিয়েছি, আনা রু। ওই যে বলেছিলাম মানে গিয়েছি, যাব, আমি গিয়েছি, আনা রু। এখন সেটা কিভাবে বুঝবো যে ভাই আপনি বলেছেন আনা রু মানে হচ্ছে আমি যাচ্ছি, আবার আনা রু মানে আমি গিয়েছিলাম। ভাই সেটা হচ্ছে অবস্থানের পরিপ্রেক্ষিতে যার সাথে কথা বলতেছেন সিচুয়েশন অনুযায়ী উনিও বুঝে নিবে, আপনিও বুঝবেন। যেমন হচ্ছে আপনি, আমরা দুইজন একটা রুমে থাকি, তো আপনাকে উনি বলে গিয়েছিল যে তুমি নোয়াখালীতে যাবা, ঠিক আছে। এখন এ কথা বলে মনে করেন আপনার কলিগ বা আপনার বন্ধু রুম থেকে চলে গিয়েছে, এরপর সন্ধ্যায় উনি আসছে, আসার পরে ইনতা রু তুমি কি গিয়েছিলা? এখন দেখেন ইনতা রু উনি এসে আপনাকে বলছে, আপনিও বুঝে নিচ্ছেন যে এটা রু অতীতের কথা বলতেছে, কারণ ওই যে দুইজনেই জানেন যে আপনি নোয়াখালীতে যাওয়ার কথা সকালে, তখন আপনি বুঝে ইনতা রু তুমি গিয়েছিলা, ওই রাইসের রুমে দেখছে আপনাকে, তখন আপনি আনা রু হুনাক, হুনাক মানে ওইখানে আমি গিয়েছিলাম, তখন কিন্তু আপনিও রু দ্বারা বুঝাচ্ছেন যে হ্যাঁ আমি তো গিয়েছিলাম।
আবার উনিও কিন্তু বুঝে নেবে যে আপনি গিয়েছিলেন, আনা রু আমি গিয়েছিলাম। আবার এখনও যান নাই, আপনি যাবেন, এমনটাও তো হতে পারে। তাহলে বলবেন লা, কথা সাজাই গোছাই একটু বুদ্ধি খাটিয়ে বলবেন। লা, লা মানে না, আনা মাইরু হুনাক, আমি ওখানে যাই নাই, লেকিন কিন্তু আমি যাব, লেকিন আনা রু লাইল, লাইল মানে রাত, লেকিন আনা রু লাইল কিন্তু আমি রাতে যাব। আমরা এইভাবে বলতে পারি। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। তো তাহলে এখানে আমরা কি পেলাম যে আরবিতে কথা বলা খুবই সহজ, বাট আপনার চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, বেশি বেশি। আমি যেরকম বকবক করি, অনেকে বলে যে আমি বেশি কথা বলি, বেশি বুঝাই, এটা সেটা সামথিং লাইক that, but আমার মতোই করেন না, একটু দেখেন না ভাই, এক সপ্তাহ করেন, এখানে তো আপনার লস হচ্ছে না। আর আপনি আমার যে ফুল কোর্সটা এটা ক্রয় করলেও আহামরি কিছু না যে আপনি অনেক টাকা হারিয়ে ফেলবেন এটা সেটা। আপনারা তো ভয় পাচ্ছেন যে টাকা খরচ করব, ইউটিউব দিয়ে শিখব। আচ্ছা, তো আমি এখানে যে শব্দগুলো লিখেছি এগুলো একবার বলে যাচ্ছি। অলরেডি আমি ক্লাসের আশি পার্সেন্টই শেষ করে দিয়েছি যে কী করবেন। মাজনুন মানে হচ্ছে পাগল, মহিম মানে গুরুত্বপূর্ণ, মুস্তাকবাল ভবিষ্যৎ, ইন্দিবাদ শৃঙ্খলা, আদু শত্রু, কিজব মিথ্যা, ইসমে শোনা, তাবান দুর্বল, মার্দ রোগ, আকিদ নিশ্চিত। আচ্ছা, আকিদ মানে হচ্ছে কি নিশ্চিত। এখন আসেন আমরা সর্বশেষে বা অ্যাট লাস্ট যেই শব্দটি লিখেছি সে শব্দ দিয়ে এখন বাক্য তৈরি করব। যেমন হচ্ছে আকিদ। আকিদ মানে কি? নিশ্চিত। আচ্ছা, আকিদ নিশ্চিত। তাহলে আনা আকিদ আমি নিশ্চিত, হুয়া আকিদ সে নিশ্চিত। এখন আমি যদি আপনাকে বলি ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? ইনতা আকিদ, দেখেন কিভাবে হাবোধক তৈরি করি, কিভাবে প্রশ্নবোধক তৈরি করি, কিভাবে নাবোধক সেন্টেন্স আমি তৈরি করি। How to make the interrogative sentence, the মার্থ রোগ, আকিদ নিশ্চিত। যেমন আনা আকিদ আমি নিশ্চিত, রাসেল আকিদ রাসেল নিশ্চিত, ইনতা আকিদ তুমি নিশ্চিত। যেমন দেখেন আজকে কাজ নাই, আজকে ছুটি। আলিয়ম মানে কি আজ বা আজকে। আলিয়ম সুগল মাফি, আজকে কাজ নাই। ফি মানে আছে, মাফি মানে নাই। আগে আলিয়ম সুগল মাফি, আমি এসে আপনাকে বা আপনি এসে আমাকে বলতেছেন আলিয়ম সুগল মাফি, আজকে কাজ নাই। আলিয়ম ফি ইজাজা, ইজাজা মানে ছুটি। আলিয়ম ফি ইজাজা, ইজাজা মানে ছুটি। তখন আমি কি আপনাকে বল, তুমি কি নিশ্চিত আজকে কাজ নাই? দেখেন আমি তখন ধাক্কা দিব একটু কথার শেষে, তখন এটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে যে হাবিব ইনতা আকিদ, ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত আলিয়ম মাফি সুগল, যে আজকে কাজ নাই? তখন সে বলবে নাম, নাম মানে জি, আনা আকিদ আলিয়ম মাফি সুগল, আলিয়ম ইজাজা।